আসসালামু আলাইকুম everyone, welcome to Orisha's Cooking. আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। অনেকেই হয়তো এই ঈদে মাংস খেতে খেতে অনেক বেশি বোর হয়ে গেছেন, তাই আপনাদের জন্য নিয়ে আসলাম রুইমাছের মাথা দিয়ে মুরোঘন্ট রেসিপি। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমেই নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণে মুগ ডাল। কোনো তেল ছাড়া মুগ ডালগুলোকে ভেজে নিয়েছি। এবার এই ভেজে নেওয়া ডালগুলোকে ঠান্ডা করে এবার এগুলোকে ভিজিয়ে নিচ্ছি। আধা ঘন্টা ভিজিয়ে রাখার পরে এটিকে ভালো করে ধুয়ে এবার সেদ্ধ করে নেবার পালা। একদম নরম করে সেদ্ধ করব না, ভেতরে হালকা শক্ত থাকতে এটিকে নামিয়ে নেব। একটা রুইমাছের মাথার অর্ধেকটা নিয়ে নিয়েছি। এটিকে লবণ আর গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, যাতে করে মাছের একটা এক্সট্রা গন্ধ যেটা থাকে সেটা চলে যায়। এবার পরিমাণ মতো হলুদ, লবণ এবং মরিচের গুঁড়া দিয়ে এটিকে মাখিয়ে নিচ্ছি। ভালো করে হলুদ মরিচগুলোকে মাখিয়ে নিতে হবে। আর আপনারা সেম রেসিপিতে গরু অথবা খাসির মাথার মাংস দিয়েও এগুলো করে নিতে পারেন। হলুদ মরিচ ভালো করে মাখানো হয়ে গেলে এবার মাথাটাকে ভেজে নিব। একদম কড়া করে মাথাটাকে ভাজার প্রয়োজন নেই। দুপাশ থেকে ব্রাউন কালার চলে আসলে এটিকে আমরা তুলে নিব। এবার রুইমাছের মাথাটা আমরা যেই তেলে ভেজে নিয়েছি সেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে ব্রাউন করে ভেজে নিব এবং দিয়ে দেবো এর মধ্যে একটা টমেটো। টমেটোটাকে এর চাইতে বেশি কুচি করে দেওয়ার প্রয়োজন নেই, কারণ টমেটোটা এমনিতেই গলে যাবে। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য কিছুটা পানি, যাতে করে পরবর্তীতে যে মশলাগুলো দেবো সেগুলো পুড়ে না যায়। হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়েছি, 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়া, 1 চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ পরিমাণে রসুন বাটা। এবার এগুলোকে ভালো করে মিশিয়ে নিব এবং মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। দিচ্ছি হাফ চা চামচ থেকে কিছুটা কম পরিমাণে জিরা এবং ধনিয়ার গুঁড়া, আর দিচ্ছি সামান্য 1 চিমটি পরিমাণে গরম মশলার গুঁড়া। মশলাটাকে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই মশলাটি থেকে যখন তেল ছাড়তে শুরু করবে সে পর্যায়ে মাছের মাথাটা এর মধ্যে দিয়ে দেব এবং মাছের মাথাটি সহ মশলাটিকে আরেকবার ভালো করে কষিয়ে নেব। চাইলে আপনারা আস্ত মাথা দিয়ে সেম রেসিপিটা করে নিতে পারেন। যে বাটিটাতে মাছ ভেজে রেখেছিলাম সে বাটিটাতেই কিছুটা পরিমাণে পানি নিয়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে। ভালো করে একবার সবগুলো মশলা মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে মাছের মাথাটাকে ভেঙে দিচ্ছি। এখন একেবারে বেশি ভাঙার প্রয়োজন নেই, দুটুকরো করে দিচ্ছি। বাকিটা রান্না করতে করতে এমনিতেই সম্পূর্ণ মাথাটা ভেঙে যাবে। আর মুরোঘন্ট মানেই হচ্ছে মাথা ভেঙে চুরে রান্না করা। আস্ত থাকলে সেই মাথাটা খেতে বেশি একটা স্বাদ লাগে না। দিয়ে দিচ্ছি এ পর্যায়ে আগের থেকে সেদ্ধ করে রাখা ডাল এবং ডালটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এবার দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে লেবুর রস। এর চেয়ে বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই। যে কোনো মাছের সাথে লেবুটা কিন্তু খুব ভালোভাবে যায়, আবার যে কোনো মাছ তরকারিতে লেবু দিলে কিন্তু স্বাদও বেড়ে যায়। এবার দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে পানি। এখানে আমি 1.5 কাপ পরিমাণে পানি দিয়েছিলাম। এবার এটিকে ঢেকে রেখে ভালো করে জাল করে নিচ্ছি। যখন পছন্দ অনুযায়ী পানিটা টেনে আসবে সে পর্যায়ে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচগুলোকে একটু ফালি করে দিয়েছি। হাফ চা চামচ পরিমাণে জিরার গুঁড়া দিয়েছি। আর দিচ্ছি 1 চিমটি পরিমাণে গরম মশলার গুঁড়া, 2 টেবিল চামচ পরিমাণে পেঁয়াজের বেরেস্তা। এবার এটিকে একবার ভালো করে মিশিয়ে নিব। ভালো করে মেশানো হয়ে গেলে আমাদের রুই মাছের মুরোঘন্ট রেসিপিটা একদম তৈরি হয়ে যাবে। আমি কিছু বেরেস্তা দিয়ে এটিকে সার্ভ করে নিয়েছি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে এখনই করে দিন। বেল আইকন ক্লিক করতে ভুলবেন না নতুন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thanks for watching. আল্লাহ হাফেজ।